নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদের শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
বিদ্যুতের বিল নিয়ে চরম অসন্তোষ সোনামুড়ায়। দুই বাংলাদেশি সহ তিনজনকে রবিবার সন্ধ্যায় আটক করল আশারামবাড়ি এসপিও ক্যাম্পের কর্মীরা। অল্প বৃষ্টিতেই অস্বাভাবিকভাবে জলস্তর বৃদ্ধি লাউগাঙ্গের মুহুরী নদীতে। ড্রাগের বিরুদ্ধে পিএমশ্রী সাবরুম উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের উদ্যোগে মিছিল। বোলেরো গাড়ির ধাক্কায় দুর্ঘটনাগ্রস্ত দুই বাইক আরোহী, ঘটনা সোনামুড়ায়।
বিদ্যুতের বিল নিয়ে চরম অসন্তোষ সোনামুড়াতে। 1500 টাকা জমা দিয়ে প্রিপেড মিটারে বিদ্যুৎ পেল মাত্র 10 ইউনিট। সোনামুড়া বিদ্যুৎ অফিসে বিক্ষোভ দেখালো ভোক্তারা।
ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে সোনামুড়া বিদ্যুৎ দপ্তরে। এদিকে সামান্য বৃষ্টিতেই হাঁটু জল জমেছে দপ্তর চত্বরে। গ্রাহকদের অভিযোগ, একদিকে অস্বাভাবিক বিল, অন্যদিকে দপ্তরের জলাবদ্ধতা, দুই মিলে চরম ভোগান্তির শিকার সাধারণ মানুষ। বিদ্যুৎ দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, অস্বাভাবিক বিলের অভিযোগ খতিয়ে দেখা হবে, একই সঙ্গে জলাবদ্ধতা রোধে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দেওয়া হয়েছে।
নিচে আমার 10 ইউনিট দিছে, আমার ঘর বাড়ি চুরা লাইন লাগিয়ে রাখছে আরেকজন। আমি কি বিল দেবো নাকি? এত কষ্ট আমি গরিব মানুষ, আমি অসুস্থ। আমি কইছে তারা বলে 2500 টাকা কি পান, আমি এটা বুঝি না, করে র্যাঙ্ক কাটছে, ইয়ে কাটছে, এরপর আমার 1500 টাকা দিছে, আমি যোগে না আমার 10 ইউনিট দিছে। আজকে 5 দিন আমার ঘর কারেন্ট নাই। কি কথা নাকি?
1500।
আমার ঘুরের ভিতরে বেশি চোরা লাইন লাগিয়ে রাখছে, তারা এটা প্রতিবাদ করে না কি? তারা ধরবে নাকি? আমি দেবো নাকি? এটা কি একটা কথা নাকি? দিছে 10 ইউনিট দিছে।
10 ইউনিট।
হ্যাঁ, নাই, আমার কারেন্ট নাই। বলে কম্পিউটারে দেখাইতে আসে আমার বলে আমি উড়ে লেখা, তারা কয় উড়ে না। 1500 টাকা দিছে আর আমার 10 ইউনিট দিছে, আমার কারেন্ট নাই। আজকে 5 দিন ধরে ভাই।
প্রত্যেক মাসে কারেন্টের বিল আছে 280, 300, 300-র মধ্যে এরকম থাকে প্রত্যেক মাসে বিল। আমার এই মাসে বিল আছে 3368 টাকা। আমি বলে এক মাসে 397 ইউনিট কারেন্ট ইউজ করছি। একটা মানুষ ম্যাক্সিমাম 50 ইউনিট কারেন্ট ইউজ করে। 397 ইউনিট পুরো এলাকা কারেন্ট ইউজ করে না, পুরো এলাকা তো 397 ইউনিট এক মাসে ইউজ করতে পারে না। আমি 397 ইউনিট বলে আমি ইউজ করছি এক মাসে। আমি একটা ফ্রিজ আছে, তারপরে আমার একটা মোটর আছে আর ফ্যান, বাস এতটুকু। আমার বাড়ি ঘরে ডোমেস্টিক লাইনটা, ডোমেস্টিক লাইনে 3380 টাকা কিভাবে বিল আসে? 3380 টাকা আসে। তারা কইছে, তারা যে বিল করে, হ্যাঁ বলে কমায় কমায় বিল করতো। হ্যাঁ, কমায় কমায় কেন বিল করবো? হ্যাঁ তো তার দায়িত্ব কিতা বিল করা? হ্যাঁ কইতে কমে কমে আমরা কি কইছি তারা কমে কমে বিল করতো? আমার যা বিল হয় তাই দেওয়া মাসে মাসে 280, 300, 150, 200 যা আছে আমার রেকর্ড আছে। প্রত্যেক মাসে মাসে কারেন্টের বিল আমি মাসে মাসে ওভার ডিউ হওয়ার আগে দিয়ে দিই। আমার যদি যে আজকে বিল করবো, আমি দুদিন পরে টাকা দিয়ে দিই।
সীমান্ত পেরিয়ে এপারে আত্মীয়ের বাড়িতে বেড়াতে আসা দুই বাংলাদেশি সহ তিনজনকে রবিবার সন্ধ্যায় আটক করল আশারামবাড়ি এসপিও ক্যাম্পের কর্মীরা।
রবিবার সন্ধ্যায় খোয়াইয়ের আশারামবাড়ি এসপিও ক্যাম্পের কর্মীরা দুজন বাংলাদেশি সহ এপারের একজন মিলে মোট তিনজনকে আটক করে আশারামবাড়ি বাজার থেকে।
বাংলাদেশের দুজন আগরতলায় এক আত্মীয়ের বাড়িতে যাওয়ার জন্য অবৈধভাবে এপারে আসে। তাদেরকে আগরতলা থেকে নিতে আসা একজনকেও আটক করা হয়। যারা আটক হয়েছে তারা হলো আগরতলার রিপন পাল, বাংলাদেশের রাজীব দাস ও তার স্ত্রী বন্যা দাস। তারা তাদের আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে এসেছিল বলে জানান। খোয়াই থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
রবিবার গভীর রাতে হওয়া অল্প বৃষ্টিতেই অস্বাভাবিকভাবে জলস্তর বৃদ্ধি পেল লাউগাং ও মুহুরী নদীতে। জল ঢুকে পড়ল মানুষের বাড়িঘরে।
শান্তিরবাজার মহকুমায় সামান্য বৃষ্টিতেই হঠাৎ জলস্তর বৃদ্ধি, আতঙ্ক ছড়ালো গ্রামে। রবিবার গভীর রাতে অল্প বৃষ্টির পর শান্তিরবাজার মহকুমার বিভিন্ন প্রান্তে হঠাৎই জলস্তর বৃদ্ধি পেয়েছে। লাউগাং এবং মুহুরী নদীর জল দ্রুত বেড়ে গিয়ে নদী সংলগ্ন গ্রামগুলিতে প্রবেশ করেছে। ফলে স্থানীয় বাসিন্দাদের বাড়িঘরে জলে ডুবে যাওয়ার উপক্রম। অপ্রত্যাশিতভাবে জলস্তর বৃদ্ধির ঘটনায় স্থানীয়দের মধ্যে ব্যাপক আতঙ্ক দেখা দিয়েছে। অনেকেই গত অগাস্টের ভয়াবহ বন্যার স্মৃতি আবারও মনে করছেন। সামান্য বৃষ্টিতেই এত বড় জলস্তর বৃদ্ধির ঘটনা স্থানীয়দের কাছে রহস্যজনক বলে মনে হচ্ছে। Bureau report, navin tripura।
সোমবার সকালে যাত্রাপুর থানার পুলিশ কালীখোলা এলাকায় অভিযান চালিয়ে ধ্বংস করল গাঁজার চারার নার্সারি।
যাত্রাপুর থানাধীন কালীখোলা এডিসি ভিলেজে সোমবার সকালে যাত্রাপুর থানার পুলিশ অভিযান চালিয়ে সেখানে গড়ে তোলা প্রচুর পরিমাণে গাঁজা চাষের চারা ধ্বংস করে দিয়েছে। যাত্রাপুর থানার দুই এসআই অমর কিশোর দেববর্মা এবং প্রীতম দত্তের নেতৃত্বে চলে অভিযান। আগামী দিনেও তাদের এই গাঁজা বিরোধী অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয় পুলিশের তরফে। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
Secret ইনফরমেশনে খবর পাইছি, কালীখোলা, উত্তর কালীখোলাতে ওদিকে নার্সারি করতেছে, খবর পাইছিলাম। সেই খবর মোতাবেক আমরা গেছি, আমি, প্রীতম দত্ত আর টিএসএফ স্টাফ, আমরা স্টাফ সবাই মিলে গেছি। গেছে আমরা ওইদিকে ফরেস্ট ল্যান্ডে উত্তর কালীখোলার এরিয়াটাতে আমরা নার্সারি পাইছি সাতটা প্লটে। আর একটু আবার অনেকটা লাইন করেও ইয়ে লাগাই রাখছে, এটা আমরা গেছে পাইছি, ধ্বংস করে রাখছি। প্রায় এটা সব মিলে 1 লাখ কাছাকাছি হয়ে যাবে।
ড্রাগের বিরুদ্ধে এবার এগিয়ে আসছে শিক্ষা প্রতিষ্ঠান। আজ পিএমশ্রী সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের উদ্যোগে ড্রাগের বিরুদ্ধে এক মিছিলের আয়োজন করা হয়।
ড্রাগের বিরুদ্ধে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এগিয়ে এসেছে। আজ পিএমশ্রী সাবরুম উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে মিছিলের আয়োজন করা হয়। সকাল 11:30 নাগাদ স্কুল থেকে একটি র্যালি সাবরুম শহরে গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে স্কুলে ফিরে যায়। এই র্যালি নিয়ে স্কুলের শিক্ষক প্রসেনজিৎ দাস সংবাদ মাধ্যমে জানান যে জনসচেতনতা বৃদ্ধিতেই ড্রাগের বিরুদ্ধে তাদের এই মিছিল। আগামী দিনে আরও মিছিল, মিটিং, আলোচনা সভা করা হবে। মিছিল অংশগ্রহণকারী এক ছাত্রীও ড্রাগ নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলে। Bureau report, navin tripura।
Shri Sabroom দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা আজকে drugs free school এবং অ্যাওয়ারনেস ক্যাম্পিং এই উদ্দেশ্যে আমরা একটা র্যালির আয়োজন করেছি। আমরা সাবরুম শহর অতিক্রম করে আমরা মেয়েদের নিয়ে আবার স্কুলে ফিরব। আমরা চাই আমাদের school drugs free school হোক, পাশাপাশি আমাদের এই সমাজ ড্রাগস মুক্ত হোক। এই সচেতনমূলক র্যালিতে আমরা আজকে এটাই বার্তা দিতে চাই সমাজকে যে এই সমাজ এবং স্কুলের ছাত্রছাত্রী যেন।
শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস। আজ এই পবিত্র দিনে সাবরুম শিব মন্দির থেকে জলেফা শঙ্করমঠ পর্যন্ত শতাধিক ভক্ত বাঁকে জল নিয়ে অংশ নিয়েছে।
শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস। আজ এই পবিত্র প্রথম সোমবার সাবরুম শিব মন্দির থেকে জলেফা শঙ্করমঠ আশ্রম সংলগ্ন শতাধিক ভক্ত বাঁকে জল নিয়ে অংশ নিয়েছে। সাবরুম আগরতলা জাতীয় সড়ক দিয়ে জলেফা অবধি পদযাত্রা হয়। শ্রাবণ মাসের এই পদযাত্রা শুধু ধর্মীয় আচরণ নয়, এটি ভক্তির এক অপূর্ব মিলন, যা সাবরুমবাসীর মন্দির থেকে জলেফা, সাবরুম শিব মন্দির থেকে জলেফা শঙ্করমঠ আশ্রম পর্যন্ত হৃদয়ের সংযোগ স্থাপন করে। এই বিষয়ে পদযাত্রার আয়োজকদের মধ্যে ছবি সরকার আজ সকালে সংবাদ মাধ্যমকে তাদের এই পদযাত্রা নিয়ে বক্তব্য রাখেন। Bureau report, Navin Tripura.
বছরও আমরা কাবর যাত্রার আয়োজন করেছি। এবছর আমাদের দ্বিতীয় বছর এবং পাড়া প্রতিবেশী সমস্ত ভাই বোন মা সবার সহযোগিতায় আমরা এই যাত্রা আরম্ভ করব। আর সাবরুম থেকে, সাবরুম কালীবাড়ি থেকে জলফা শিব মন্দির পর্যন্ত আমরা পদযাত্রা করব এবং সবাই সহযোগিতা কামনা করি আর সবার আশীর্বাদ শুভ হয়।
আমাদের যাত্রা যাতে শুভ হয়।
আজ দুপুরে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BG প্রশিক্ষণ যুদ্ধ বিমান রাজধানী ঢাকার উত্তর দিয়াবাড়ির মিলস্টোন কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়।
আজ দুপুরে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ যুদ্ধ বিমান রাজধানী ঢাকার উত্তরার দিয়াবাড়ির মিলস্টোন কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হয়ে আগুন ধরে। ISPR জানিয়েছে, বিমানটি দুপুর 1টা 6 মিনিটে উড্ডয়ন করে এবং কিছুক্ষণ পরই কলেজ ক্যাম্পাসে ভেঙে পড়ে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের উত্তরা বিভাগের ডেপুটি কমিশনার মহিদুল ইসলাম জানিয়েছেন, একটি ফাইটার জেট মিলস্টোন কলেজের একটি ভবনের সঙ্গে ধাক্কা লেগে বিধ্বস্ত হয়েছে। ফায়ার সার্ভিসের এক কর্মী জানিয়েছেন, এই দুর্ঘটনায় অন্তত 6 থেকে 7 জন শিক্ষার্থী দগ্ধ হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনার পরই পরই বিকট শব্দে চারপাশ কেঁপে ওঠে। শিক্ষার্থীরা আতঙ্কে ছোড়াছুটি শুরু করে। ঘটনাস্থলে দ্রুত আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস। পাইলটদের অবস্থা সম্পর্কে এখনও নিশ্চিত কোনো তথ্য জানা যায়নি। দুর্ঘটনার সঠিক কারণও এখনও স্পষ্ট নয়।
বোলেরো গাড়ির ধাক্কায় দুর্ঘটনাগ্রস্ত দুই বাইক আরোহী। ঘটনা সোনামুড়া নগর পঞ্চায়েত সংলগ্ন আউটডোর চৌমুহনীস্থিত নেতাজি মূর্তির পাদদেশে।
বোলেরো গাড়ির ধাক্কায় দুর্ঘটনাগ্রস্ত দুই বাইক আরোহী। ঘটনা সোনামুড়া নগর পঞ্চায়েত সংলগ্ন আউটডোর চৌমুহনীস্থিত নেতাজি মূর্তির পাদদেশে। আহত দুই বাইক আরোহী আরিফ হোসেন এবং এমডি ইরফান। দুজনের বাড়ি সোনামুড়া থানাধীন শ্রীমন্তপুর গ্রামে। সোনামুড়া মারুতি স্ট্যান্ড সংলগ্ন সড়ক থেকে দ্রুত গতিতে বাইক আরোহী দুই যুবককে আঘাত করে সঙ্গে সঙ্গে দুজনেই মাটিতে ছিটকে পড়ে গুরুতর আহত হয়। এদিকে ঘাতক বোলেরো গাড়িটি পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তীতে প্রত্যক্ষদর্শীরা আহতদের সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে আহত দুজনের মধ্যে আরিফের অবস্থা গুরুতর হওয়ায় তাকে জিবিতে রেফার করেন উন্নত চিকিৎসার জন্য। দুর্ঘটনায় আরিফের একটি পা ভেঙে যায় বলে খবর। অপর আহত যুবক ইরফানের চিকিৎসা চলছে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। তবে বর্তমানে সোনামুড়া শহর এলাকায় উচ্ছৃঙ্খল কিছু যান চালকদের দৌরাত্ম্যে সড়কে বেরোনোই দায় হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের। তাদের টেকে নাগাল পেতে ব্যর্থ প্রশাসন, এমনটাই অভিমত একাংশের। Bureau report, navin tripura।
এটা খুব সম্ভবত বোলেরো ছিল।
আচ্ছা।
আর নাম্বার প্লেটটা ছিল না গাড়ির। এটা ওই তো, হ্যাঁ, উত্তর দিক থেকে গাড়িটা মারুতি স্ট্যান্ড থেকে ব্রিজের দিকে যাচ্ছে। এই তো বাইকটা তো বেশি একটা স্পিড ছিল না, গাড়িটাই বাইকটাকে, হ্যাঁ, লাগিয়ে দিয়েছে।
এর অবস্থা কিরকম আছে?
কিন্তু গাড়িটা ওই
এর অবস্থা কিরকম আছে?
অবস্থা তো সেন্স আছে, কিন্তু আমার মনে হয় একটু।
ফিল্মি কায়দায় অটো গাড়ি দুর্ঘটনার কবলে পড়ল উদয়পুর জগন্নাথ চৌমুহনী এলাকায়, আহত তিনজন।
ফিল্মি কায়দায় অটো গাড়ি দুর্ঘটনার কবলে উদয়পুর জগন্নাথ চৌমুহনী এলাকায় আহত তিনজন। সোমবার উদয়পুর রমেশ চৌমুহনী থেকে দুজন যাত্রী নিয়ে একটি অটো গাড়ি উদয়পুর জগন্নাথ চৌমুহনীর সামনে আসা মাত্রই গাড়িটি পাল্টি খায়। এতে গাড়িতে থাকা দুজন যাত্রী এবং অটো চালক আহত হন। তৎক্ষণাৎ এলাকাবাসীরা দেখতে পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেন। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এসে সঙ্গে সঙ্গে তাদের গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তিনজন জেলা হাসপাতালে চিকিৎসাধীন, তাদের নাম এখনও জানা যায়নি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। Bureau report, navin tripura।
এখন এটা গাড়িটা ওই দিক থেকে ব্রেক ধরতে না পারা এটা ভাবে এসেরা উল্টা এসে ব্রেক এমন স্পিড দিছে, এটা একটা উপর দাঁড়ায় হয়ে গেছে গা। এমন প্যাসেঞ্জার আসলো দুইজন, ড্রাইভার আসলো একজন। ড্রাইভারের অবস্থা খুব খারাপ কন্ডিশনে আছে, আর প্যাসেঞ্জার তারা কিছু ব্যথা পাইছে, এই অবস্থায় আছে আর কি। কিন্তু এই যে গাড়িটা এই কন্ডিশনের মধ্যে দাঁড়ায় গেল গা, মানে ব্রেক ধরতে পারছে না, দাঁড়ায় গেল গা। জগন্নাথ চৌমুহনীতে আছে কেবি স্কুলের ট্যাঙ্কির, জলের ট্যাঙ্কির পাশে আর কি জায়গাটা। গোমতী ডিস্ট্রিক্ট হসপিটাল দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিস থেকে তাদেরকে উদ্ধার করে নেওয়া হয়েছে।
বৃষ্টি ছাড়াই বন্যা, বন্যা কবলিত এলাকার জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটল আজ। বিলোনিয়া বড়পাথরি রাস্তার অবরোধ করল এলাকার জনগণ।
বৃষ্টি ছাড়াই বন্যা, বন্যা কবলিত এলাকার জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ, বিলোনিয়া বড়পাথরি রাস্তা অবরোধ। বৃষ্টির জল ছাড়াই বন্যায় কবলিত বিস্তীর্ণ এলাকা। নদীর জলে প্লাবিত সুকান্ত নগর, আইসিনগর, নেতাজি সুভাষচন্দ্র নগরের বিস্তীর্ণ এলাকা। ভারত বাংলাদেশ সীমান্তের বিতর্কিত বাঁধ এলাকায় নদীর পাড় ভেঙে বন্যার জলেই এক মাসে তিনবার প্লাবিত বিস্তীর্ণ এলাকাগুলো। এলাকার জনগণ নিরুপায় হয়ে প্রশাসনের উপর ক্ষেপে গিয়ে বিলোনিয়া বটপাথরের রাস্তা অবরোধ করেন।
অবরোধের কথাগুলো ঘটনাস্থলে উপস্থিত হন বিলোনিয়া মহকুমা শাসক, অতিরিক্ত মহকুমা শাসক, মহকুমা শাসক, অতিরিক্ত মহকুমা শাসক, ডিসি, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন। দ্রুত সমস্যার সমাধান করা হবে বলে প্রশাসনিক আধিকারিকের আশ্বাস পেয়ে রাস্তা অবরোধ তুলেন এলাকাবাসী। জানা যায়, আগামীকাল জেলা শাসকের নিকট এলাকার জনগণের দাবি সনদ তুলে দেবেন প্রতিনিধিরা।
পঞ্চায়েত বডিও দেখছে, সবাই জানে। তিনবার। আজকে বৃষ্টি ছাড়া আমরা জল বাড়ি ঘরে দেখাইও।
নদীর জল সব ঢুকতেছে এদিকে।
তো এখন পর্যন্ত আপনাদের এখানে কোনো প্রশাসনের লোক এসেছে কি?
না।
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ 24 ঘণ্টা আপনাদের পাশে।